সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায়।
কেমনে কি রে ভাই, আপনাদের মিস চকলেটআফা অনেক বড় হয়ে গেছে। কিরে জানাত আপু কি কি?
যা।
আরে ভাই, আমি আরেকদিকে ভাবতে ভাব লাগতেছে এই ছোট্ট মেয়েটাও আজ অনেক বড় হয়ে গেছে, জাস্ট বড়। আর তাছাড়াও এই সিঙ্গেল মেয়েটা কেমনে কি রে ভাই?
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল তো বলা যাবে না।
তো বলা যাবে না, এখন বুঝে গেছি তোমার সেরতে হবে।
তোমার কি বাল ছেড়ে আছে তুমি ছেড়ো।
চলো বেঁচে আছি কয়টা দিন বন্ধু, এসব খারাপ কাজ ছেড়ে নামাজ পড়বো প্রতিদিন। এই হোয়াটসঅ্যাপ মামা আসসালামু আলাইকুম, this is Monirul. তেমন কিছু না, আপনাদের ছোট ভাই। আর এই ভিডিও করার মূল উদ্দেশ্য হলো আপনাদের বিখ্যাত চকলেটআফা, সে কিন্তু এখন বড় হয়ে গেছে, অনেক অনেক বড় হয়ে গেছে। বিশেষ করে ভাই দুই চোখ দেখতে চায়।
ও না
বন্ধু বন্ধু সব মিশে কথা বলে, সব মিশে কথা। আরেকদিকে ভাবতে আবার লাগতেছে সত্যি কি সে মাল না, মানে আমার কথা না তার কথা, তেমন কিছু না, মানে হালকা হালকা।
আমি যে কি মাল ওইটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরে আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
আরেকদিকে কোনো ব্যাপার না, রায়ান আর মর্মর তার কপাল মানে দুই ভাগ। কি রে ভাই, তার এটা কপাল। বিশ্বাস করেন ভাই, তখন থেকে আমার মাথা ঘুরতেছে সে বড় হলো কেমনে, আর বড় করলো কে, রায়হান না Mormo? হোয়াট? আবার আরেকদিকে সবকিছু মর্মই করছে মানে যে বড়। তবে আরেকদিকে একমাত্র আমি না বোঝার একমাত্র ছোটটাকে বড় মানে এই যে মানুষ করছে মানে, তাই না? কিরে ভাই, তাদের কি পরিবার দেখে না? এসব দেখার পর বিশ্বাস করেন ভাই, সিঙ্গেলদের পানি বেরোইছে, শুধু পানি।
মানে?
ও বাবু ও শোনা, তুমি আমার প্রাণ, ও আমার ফ্রেন্ড লাগে বুঝো না কেন জান, তুমি আমার সবকিছু, ও জাস্ট ফ্রেন্ড, হাতটা একটু ধরছে আর কি, এটাই এখন ট্রেন্ড, বুঝে না বোকা ছেলে।
আরেকদিকে ভাই এসব দেখার জন্য বিশেষ করে ভাই সিঙ্গেলের জন্য একদম ভালো না। আবার আরেকদিকে বিশেষ করে Mormo আর রায়হান তার চেয়ে বেশি খাইছে মর্মই।
তুমি লম্বা, আমি খাটো, তোমার হার্টবিট কাঁপানোর জন্য আমি একাই যথেষ্ট।
কেমনে কি রে ভাই, কেমনে কি এত বড় হওয়া মানে এটা কি? আরেকদিকে রায়ান তো দূরের কথা, Mormo অনেক বড় করছে, না মানে জিনিসগুলো, না মানে মাথা ছোট থেকে বড়।
ছি।
আরেকদিকে মানতে হবে ভাই, তারা ইনকাম করে, তারা সোশ্যাল মিডিয়ায়, তারা যে দেখাবে তাই দেখতে হবে, মানে আমরা পাবলিক। আরেকদিকে যাই হোক, আর বেশি কিছু কথা বলতেছি না, সে আরো বড় হোক দোয়া করে দেই। আল্লাহ হাফেজ, আবার দেখাবে ফানি কন্টেন্ট বা ফানি ভিডিওতে। By the way.